গুড মর্নিং বন্ধুরা, আমি বৃন্দাবন থেকে একটা রাধাকৃষ্ণের ফ্রেম কিনেছি। চলো তোমাদের ওপেন করে দেখাই। আমি অলরেডি পেপার ছিঁড়ে ওপেন করেই ফেলেছি। তো ওপরের যে ফোমটা আছে সেটা আমি ওপেন করছি। দেখো কত সুন্দর দৃশ্য, আর এত সুন্দর ফ্রেমটা বানিয়েছে, অসাধারণ। এরকম ফ্রেম কিন্তু আমি আগে দেখিনি। দারুণ সুন্দর কাজ আছে কিন্তু। এই যে ফটোটা রয়েছে, ফটোটার ওপরে কিন্তু কাচের যে স্টোন টাইপের থাকে সেইগুলো কিন্তু বসানো রয়েছে। আর দারুণ সুন্দর কিন্তু এর পেন্টিংটা রয়েছে, কালারটাও কিন্তু দারুণ সুন্দর করেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো এই যুগল দেখে মন ভরে যায় সব সময়, তো সেই জন্য আমি এই ফ্রেমটা নিয়ে এসেছি। আর এই ফ্রেমটাই এখন আমি আমার দেয়ালে লাগিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, মানে দেয়ালের দৃশ্যটাই সৌন্দর্যটাই আরও অনেক বেড়ে গেছে। তো আমি সব সময় কিন্তু এই যুগলের দিকেই তাকিয়ে থাকি, দারুণ সুন্দর লাগে, খুব সুন্দর, মন ভরে যায়। রাধারানী আর কৃষ্ণের এই দর্শন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।